আচ্ছা, ওহমের সূত্র কি ছিল? ভি সমান আই আর, এটা ছিল তো। এই সূত্র দিয়ে একটা অঙ্ক আসবে। আচ্ছা, ভি মানে কি? বিভব, আই মানে প্রবাহ মাত্রা, আর আর মানে রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স মানে রোধ, তাই তো, এটা আমরা জানি। এবার কোশ্চেনটা কেমন আসবে শোন, বলছে দুটি পরিবাহীর প্রথমটির রোধ দ্বিতীয়টি চার গুণ। দুটি পরিবাহীর প্রথমটির রোধ দ্বিতীয়টির চার গুণ, এটা মানে কি? ধর এরকম বলেছে যে একটা যদি আর হয়, মানে লাস্টেরটা, তাহলে প্রথমটা হবে কত? ফোর আর। এটা কোশ্চেন। দুটি পরিবাহীর প্রথমটির রোধ দ্বিতীয়টির চার গুণ, তাহলে দ্বিতীয়টির রোধ আর, এটা সেকেন্ড আর, আর ফার্স্টেরটা কি হবে তাহলে চার গুণ মানে চার আর, এটা বলেছে। এবার বলেছে উভয় পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ একই হলে, মানে এই যে ভিটা একই, মানে ভি ওয়ানের মানও ভি আর ভি টু এর মানও ভি একই, তাহলে পরিবাহী দুটির মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রার অনুপাত নির্ণয় করো। তার মানে কিসের মান চেয়েছে? আয়ের মান চেয়েছে। কথাটা বুঝ ভালো করে, এই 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 জিনিসটা এটা বুঝো, এটা ভি সমান আই আর, এই এই জিনিসটা বুঝো। সমান সমান যখন থাকবে তার মানে এটা সমানুপাতি, তাহলে ভি এর সঙ্গে আই কি সমানুপাতি, আর ভি এর সঙ্গে আরও কি সমানুপাতি, বুঝলাম? এই সমানুপাতি ব্যাপারটা বুঝো, ভেদ ভেদ। তাহলে ভি সমানুপাতি একবার আই হবে আর ভি সমানুপাতি একবার আর হবে। এটার মানে কি হবে শোন, যদি ওপরে ভি ওয়ান হয় নিচে যদি ভি টু হয়, তার মানে সমান, ওপরে I one হবে আবার নিচেও I two হবে। সমানুপাতি মানে এ ভি ওয়ান ওপরে টি ওয়ান ওপরে, এই দেখ এদিকে, আর ভি টু ওপরে নিচে টি টু I টিও নিচে, এটা হচ্ছে সমানুপাতির সংজ্ঞা। এবার ধর কোনো অক্ষর ব্যস্তানুপাতি, মানে I varies as one by R, এটা ধর ব্যস্তানুপাতি। ব্যস্তানুপাতি মানে কি, যদি আমরা I one উপরে দিই তাহলে এখানে আর টু ওপরে হবে, মানে উল্টা পাল্টা। I two যদি নিচে দিই তাহলে এখানে আই আর ওয়ান নিচে হবে। ব্যস্তানুপাতি আর সমানুপাতি ব্যাপারটা বুঝতে হবে। যদি সমানুপাতি হয় তাহলে ওপরে ওয়ান ওপরে ওয়ান, নিচে টু নিচে টু হলো। যদি ব্যস্তানুপাতি হয় তাহলে ওপরে ওয়ান নিচে ওয়ান, ওপরে টু নিচে টু, মানে উল্টা পাল্টা হয়ে যাবে। তো এক্ষেত্রে কোশ্চেন কি বলেছে দেখ, এই ভিটা সমান বলেছে, মানে আর কোনো চেঞ্জ হবে না, এটা বাদ, তাহলে ভি অক্ষর বাদ। তাহলে কার সঙ্গে কার সম্পর্ক বের করতে বলেছে? আই এর সঙ্গে, মানে এখানে যদি I one হয় এটা I two হবে। তাহলে বল যদি আমরা এখানে I two by I one করি তাহলে ব্যস্তানুপাতি হচ্ছে না আয়ের আয়ের সঙ্গে আর, তাহলে উপরে কি হবে?
আর ওয়ান আর নিচে আর টু। তাহলে আর ওয়ানের মান কত এখানে? আর না সরি আর ওয়ানের মান কত? ফোর আর, আর এখানে আর টুর মান শুধু আর, কেটে গেলাম। তাহলে I two অনুপাত I one সমান হয়ে গেল চার অনুপাত এক। এইভাবে কোশ্চেনগুলোকে ফেস করতে হবে, বুঝতে পারলাম? ব্যস্তানুপাতি আর সমানুপাতি হলে এইভাবে আমাকে অঙ্কটা করতে হবে। তাহলে এই অক্ষর অনুযায়ী তোমাকে বুঝতে হবে যে কোন অক্ষরটা বন্ধ রেখেছে আর কোন অক্ষরটা কোন অক্ষরটা বন্ধ রেখেছে আর কোন অক্ষরটা কাজ করছে। এখানে বলেছে ভি একই থাকবে, মানে বিবাদ। তাহলে আই আর মানে গুণ আকারে থাকলে ব্যস্ত, গুণ আকারে থাকলে কি ব্যস্ত সম্পর্ক। পাশাপাশি বসলে দুই বান্ধবী বসে কিন্তু দুজনের সঙ্গে ঝামেলাও হয়, এই জন্য ব্যস্ত অনুপাত, ঠিক আছে? আর যে একটু দূরে থাকে তার সঙ্গে সমানুপাত, দেখবি ঝামেলাও হবে না, ভালোবাসা হবে না, ও সমান সমান থাকবে, বুঝলাম? তাহলে এই কোশ্চেনগুলো কিন্তু এইভাবে ফেস করতে হবে। ছায়া বইয়ে পেজ নাম্বার চৌষট্টি উদাহরণের অঙ্কটা দাগ দে, বাড়িতে করবি।